আমি যদি প্রফেশনাল কাজ করতাম, এটা সত্যি আজকে আমি বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় থাকতাম। কিন্তু আসলে আপনারা সকলেই জানেন যে আমি প্রফেশনালি কাজ ওইভাবে করি না। মানে দেখা যাচ্ছে কাজ করি আবার হারাই যাই, কাজ করি হারাই যাই, দ্যাটস এই জন্য আসলে ওইভাবে অ্যাক্টিভ থাকা হয় না। অ্যাক্টিভ থাকলে ইনশাআল্লাহ মনে হয় যে বেশি দিন লাগবে না। আমি একজন চলচ্চিত্র অঙ্গনের নায়িকা, সো এই হিসাবে আর আমার কিছু কাজ আর গ্ল্যামারাসের পরে একটা অ্যাওয়ার্ড, আজকের অ্যাওয়ার্ডটা পাওয়া।
ভাই রল দিচ্ছেন, রল। আজকে অ্যাওয়ার্ডটা কিসের উপরে আপু?
আপুকে অনেকদিন ধরে টাইম লাইনে দেখা যাচ্ছে না, কি কাজে ব্যস্ত আছেন একটু জানতে চাই।
আচ্ছা, যেটা আমাকে অনেকদিন দেখা যায়নি, এটা কাজে ছিলাম না, আমি প্রচন্ড মাঝখানে সিক ছিলাম, that's why আমার ফেসবুকটাও হ্যাক হয়ে গেছে, কেউ জানতে পারতেছিল না। আমি নতুন আইডি আর ওপেন করি নাই। দেখি এটা করা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যান্ড ইনশাল্লাহ আবার কাজে ব্যাক করছি নেক্সট উইক থেকে, আবার নতুন মুভির শুটিং, তো স্টার্টিংটা এখান থেকেই আবার শুরু করলাম। হ্যাঁ, সো আর অসুস্থতা খুব বেশি ছিল, এই জন্য হসপিটালে ছিলাম অনেকদিন প্রায়। তারপরে এখন আমি ফুললি সুস্থ অ্যান্ড সবার মাঝে সুস্থ হয়েই আসছি, আবারও কাজ শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আপু, নতুন কি সিনেমা নিয়ে ফিরতে চাচ্ছেন?
নতুন একটি মুভি কনফার্ম হয়ে গেছে, দেন আমরা কাজে ইনশাল্লাহ নেক্সট উইকে মুভ করব। সেটা হচ্ছে আমাদের ইফতেখার ভাইয়ার একটা মুভি, উনি আমাদের একজন ডিরেক্টর, খুব ভালো। সো এখন নামটা মুভির এখনো দেওয়া হয় না, কিন্তু মুভির স্ক্রিপ্ট, গল্প সবকিছুই ভালো, আমার কাছে ভালো লেগেছে। না ইনশাল্লাহ আমরা শুটিংয়ে যাচ্ছি।
আপনার কোয়ার্টিক্স হিসাবে কে থাকতেছে?
আমার কো আর্টিস্ট যত সম্ভব আমাদের কনফার্ম হয় না এখানে, কিন্তু সাইফকে নেওয়ার কথা, সাইফ।
আপু আপনাকে দেখা যাচ্ছে পুরো একটা ডিফারেন্ট লুকে, মানে অসুস্থ পরে মনে হয় সিনেমা করার জন্য আপনি নতুন একটা লুক নিয়ে আসছেন, আসলে এই বিষয়ে একটু জানতে চাই।
<laughs> না মানে কেমন ডিফারেন্টটা কেমন লাগতেছে?
ডিফারেন্ট মানে আগের থেকে অনেকটা সুন্দর লাগতেছে আপনাকে এবং বডি ফিটনেস মনে হচ্ছে।
আল্লাহ, আমি ভাবছি আগের থেকে অনেকটা পচা। না, আসলে ডিফারেন্টটা বলতে কি, আমি যতবারই কামব্যাক করছি নিউ নিউ লুকেই আসছি। সো কখনো একটু হেলদি, কখনো স্লিম, এরকম অবস্থায়। সো এখনো আমি ফিট হইতে পারি নাই ফুললি, মানে সিক হইলে যা হয়। তো তারপরে যতটুকু আছি এনাফ, অ্যান্ড আমার মুভির জন্য it's okay.
আপু বরাবরই কিন্তু আপনার যারা অডিয়েন্স রয়েছে, আপনার যারা দর্শক রয়েছে কমেন্ট করে শাকিব খানের সাথে আপনাকে কবে নাগাদ দেখতে পারবে?
ইনশাল্লাহ কাজ আবার স্টার্ট করছি, এবার একটু ভালোভাবে স্টার্ট করতে চাচ্ছি, দেখা যাক কি হয়। সবার কাছে দোয়া চাইবো যেন আমি সুস্থ থাকি, আর সুস্থ থাকলে তো কাজ করতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এবং নিজেকে মানে সর্বোচ্চ নায়িকার জায়গায় নিয়ে যেতে চান কিনা?
আমি যদি প্রফেশনাল কাজ করতাম, এটা সত্যি আজকে আমি বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় থাকতাম। কিন্তু আসলে আপনারা সকলেই জানেন যে আমি প্রফেশনালি কাজ ওইভাবে করি না। মানে দেখা যাচ্ছে কাজ করি আবার হারাই যাই, কাজ করি হারাই যাই, দ্যাটস এই জন্য আসলে ওইভাবে অ্যাক্টিভ থাকা হয় না। অ্যাক্টিভ থাকলে ইনশাআল্লাহ মনে হয় যে বেশি দিন লাগবে না।
হারাই যাওয়ার কারণটা কি?
প্রফেশনাল <laughs> হারাই যাওয়ার কারণ এবার যেমন ছিল যে sick, আবার হারাই যাওয়ার কারণ ছিল যে আমি দেশের বাইরে দেখা যায় যে অনেকটা সময় আমার দেশের বাইরে আমাদের বিজনেস বা কাজ থাকে, এই জন্য ওখানে থাকা হয়। মানে নিজেদের পার্সোনাল কিছু বিষয়ে একটু বিজি থাকা হয়, এই জন্য হারায় যাওয়াটা। আর সবসময় যদি চাঁদকে দেখেন কেমন লাগবে, একটু পরে পরে দেখি।
একটু ব্রেক। হ্যাঁ।
আপু, এই যে আমাদের বাংলা চলচ্চিত্রের নায়িকারা কেমন জানি মানে কিছুদিন কিছু সিনেমা করার পরেই অনেক হেলদি হয়ে যায়, যার কারণে প্রযোজক বা পরিচালক যারা রয়েছে তারা সেই নায়িকাদের আর নিতে চায় না। অথচ আপনি মাশাআল্লাহ এখনো মানে আপনার সৌন্দর্যটা ধরে রেখেছেন। আসলে এর রহস্যটা কি একটু জানতে চাই।
একটু আগে অনেকেই বলতেছিল যে তোমাকে এখনো, আমারই এক ডিরেক্টর বলতেছিল এখনো এমন দেখি, তখন এমন দেখছি, এখন এমন। তো আসলে সেটা না, এটা ধরে রাখাটা এটা একদমই একান্ত নিজের কাছে। যদি আমি মনে করি যে আমি ফিট, আমি ফিট থাকতে চাই, দেন আমি ফিট। আর যদি মনে করি আমি ফিট না, তো আমি আর কাজ করব না বা আমি আমার মতো হয়ে গেলাম, এটা একদম একান্তই নিজের কাছে যেটা বলবো। তবে ফিট থাকা প্রত্যেকটা মানুষের জন্য দরকার, আমি যেটা মনে করি।
আপু, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে অনেক নায়িকাদের দিকে নিজেদের ফিট রাখার জন্য স্পেশাল খাবার মেনটেন করে, জিম করে, অনেকে উটের দুধ খায়, আপনি এরকম কোনো স্পেশাল কিছু মেনটেন করেন কিনা?
আমি ভাই স্পেশাল কিছু মেনটেন করি না, তবে একটা বিষয় মেনটেন করি, সেটা হচ্ছে রাইসটাকে অ্যাভয়েড করি।
আমরা
সো রাইসটাকে খুব বেশি অ্যাভয়েড করি, কেননা আমি দেখছি যে আমাদের দেশের বাইরে অনেকগুলো কান্ট্রিতে গিয়ে আমি মোটামুটি একটা ইয়ে হয়ে গেছে যে তারা মানে যতটা পারে আমরা যেমন ফ্রুটস বা সালাদ এই টাইপের ফ্রুটগুলো খাই, কিন্তু রাইসটাকে অ্যাভয়েড করি। রাইসটাই মনে হয় ফ্যাটের একটা বিষয়, এই জাস্ট এটুকুই, আর বেশি কিছু না।
মানে সৌন্দর্যের পিছনে, নিজের সৌন্দর্যের পিছনে মাসে কেমন ইনভেস্ট করেন?
আর না, আমি টোটালি একটা কথা বলবো যে আমি আমার স্ক্রিনে কখনো হয়তো বা যারা দেখতেছে তারা অনেকেই তাদের পার্লার আছে, অনেক কিছু আছে, কিন্তু না, তারা কেউ কখনো বলতে পারবে না যে আমি আমার স্কিন বা সৌন্দর্যের জন্য এক্সট্রা ভাবে কোনো কিছু বা এই সেই। নো, আমি আমার এই ধৈর্যগুলো হয় না, আমি এটা পারি না। আমাকে আল্লাহ যা দিছে এটুকুই, যেটুকু করি এটা হচ্ছে বাসায় যেটুকু করার, কিন্তু সৌন্দর্যের পিছনে যে এক্সট্রা পার্লারিং বা এই যে এখন যেগুলো সার্জিক্যাল অনেক বিষয় আসছে, এটা এখনো করতে হয় নাই, ইনশাআল্লাহ মনে হয় না করতে হবে, আল্লাহ যেভাবে বানাইছে।
সাপোর্ট ওইভাবে নিচে হাতে সাপোর্ট দাও।
কি ভালো আছি?
অনেক।
ঠিক আছে, এরকমই চলবে।
আচ্ছা আপু, মাসিক মানে ইনকাম কত স্যালারি হলে আপনি সেই ছেলেকে বিয়ে করবেন? মাসিক ইনকাম।
মাসিক কত ইনকাম হলে একটা ছেলেকে বিয়ে করব? আসলে মাসিক ইনকাম না, আমি এখন সবাইকে সাজেস্ট করি, not only আমি, যে একটা ভালো ছেলে, একটা গুড হাজবেন্ড, যে ইনকামের উপর না, যে যার বিহেভিয়ার অ্যান্ড যে আমাকে রেসপেক্ট করবে, যার কাছে আমি সম্মান পাবো, ভালোবাসা পাবো, যেটা হচ্ছে সব থেকে বেশি বড় অ্যান্ড বিশ্বাসের জায়গাটা খুব একটা বিগ বিষয়, বিগ প্ল্যাটফর্ম আমি মনে করি। এটা যার কাছে পাবো তাকে আমি মনে করবো যে এটাই আমার জন্য পারফেক্ট একটা ছেলে। কিন্তু বিয়ে এই টাকার উপরে করবো এরকম কিছু না, তবে টাকা না হলে আবার বিয়ে করা যাবে না।
কোনো প্রবলেম আছে?
ওকে,
ঠিক আছে
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আপনি করেন, আপনি করেন।
আপু, শেষ করার আগে আপনার যারা অডিয়েন্স রয়েছে, যারা আপনার দর্শক রয়েছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তার আগে আপনাদের সবার উদ্দেশ্যে আগে একটা কথা বলি।
এই বোমা মুখের উপর ধরেন,
আমি এটা সবসময় বলি, আজকে যতবার কামব্যাক করি, সো আমি যতবার ব্যাক করব আর যত আমার জার্নালিস্টদের মানে যত বেড়ে যাবে, তারা যতটা বাড়বে আমার পাল্লা ততটা ভারী হবে, এক কথাই বলি।
কি বোম মুখের উপর ধরেন।
তো আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে ভালোবাসার মানুষ বলতে জার্নালিস্টরা। আমি কিন্তু আরো সেক্টরের লোকদের কথা বলতাম, বাট বললাম না কেন, আমি যেই অবস্থায় যখনই আসছি এনারা আমাকে সবাই, মানে আপনারা সকলে আমাকে এত সুন্দরভাবে পিক করেন, আমি না সত্যিই প্রাউড অফ আমার জার্নালিস্ট সকল, সবার জন্য আমার অন্যরকম একটা ভালোবাসা, এটা সারা জীবন থাকবে। আর আমার দর্শকদের জন্য আমি বলবো যে আমি আসলে সচরাচর কাজ করতে পারি না, এটার জন্য খুবই দুঃখিত। চেষ্টা করব যে সবসময় সচরাচর আপনাদেরকে আমার কাজগুলো দেওয়ার, আর আপনারা আমাকে উৎসাহ দিবেন যেন আমি কাজ করতে পারি, হারাই যেন না যাই, এইভাবে উৎসাহ দিলে ইনশাল্লাহ কাজ করব। আর সিনেমা অনেক ভালো হচ্ছে, আমাদের হলগুলো অনেক ভালো হয়ে গেছে, সবাইকে বলবো যে মুভি দেখেন, তাহলেই আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ।